ঢাকার শাহবাগে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, বাংলাদেশ জাতীয় জাদুঘর। এটা শুধু একটা জাদুঘর নয়, এটা আমাদের অতীত, ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত সাক্ষী। একটা জায়গা যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি নিদর্শন বলে, "We didn't just survive history, we made it." এই জাদুঘরের যাত্রা শুরু হয় উনিশশো তেরো সালে। তখন এর নাম ছিল Dacca Museum. British governor Lord কারমাইকেলের হাত ধরে এর উদ্বোধন হয়, আর প্রথম কিউরেটর ছিলেন বিখ্যাত ইতিহাসবিদ নলিনীকান্ত ভট্টশালী। পরে উনিশশো তিরাশি সালে এটি আনুষ্ঠানিকভাবে রূপ নেয় বাংলাদেশ জাতীয় জাদুঘরে, যা আজ আমাদের জাতীয় গৌরবের অন্যতম প্রতীক। ভেতরে ঢুকলেই দেখা পড়বে ইতিহাস আর শিল্পের এক অসাধারণ সংমিশ্রণ। গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে চারতলা পর্যন্ত প্রতিটি ফ্লোরেই এক একটা গল্প। প্রথম তলায় দেখা যায় Bangladesh এর মানচিত্র, চৌষট্টি জেলার তথ্য আর রয়্যাল বেঙ্গল টাইগারের মূর্তি, যা আমাদের জাতীয় শক্তির প্রতীক। তারপরে কক্ষে আছে প্রকৃতির আশ্চর্য সব নিদর্শন, হাতির দাঁত, তিমির জিহবা, নদী পাহাড়ের গল্পে ভরা এক জগৎ। দ্বিতীয় তলায় আছে আমাদের ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট আর লিবারেশন ওয়ারের গৌরবময় অধ্যায়। শহীদ মিনারের ছবি, মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত অস্ত্র, যুদ্ধকালীন পোস্টার, সবকিছু যেন বলে যায়, "Freedom was never free." তৃতীয় তলায় অপেক্ষা করছে বিশ্বের চার কোণার শিল্প, চীনা, কোরিয়ান, ইউরেনিয়ান, ইরানিয়ান আর সুইস গ্যালারি। একটা জায়গায় দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন world civilization in one frame. আজকের প্রজন্মের কাছে এই জাদুঘর শুধু ইতিহাসের সংরক্ষণাগার নয়, এটা শেখায় who we are and where we came from. এখানে প্রতিদিন আসে দুই হাজারেরও বেশি দর্শক, যার মধ্যে অনেক বিদেশিও আছেন, কারণ তারা দেখতে চান কিভাবে একটি দেশ নিজের ইতিহাসকে ভালোবাসে। এটা আমাদের স্মরণ করিয়ে দেয়, যে জাতি তার ইতিহাস জানে, তাকে কেউ মুছে দিতে পারে না। তাই যদি আপনি ইতিহাস ভালোবাসেন আর জানতে চান Bangladesh এর অতীত, ঐতিহ্য আর সংস্কৃতির গল্প, তাহলে একদিন চলে আসুন বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এখানে প্রতিটি নিদর্শন আপনাকে বলবে, "History lives here." আর এমনই চমৎকার তথ্যভিত্তিক ভ্রমণ গল্প জানতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন কিউরিয়াস বেঙ্গলিকে। আর নতুন ভিডিওর আপডেট পেতে ফলো করুন আমাদের page and stay curious with Curious Bengali.